আমাদের মনি আপু এখন ইমু সেলিব্রিটি, ঠিক আছে? কেউ মাইন্ডে নেবেন না, অনেকে অনেক কিছু ভাবতেছেন, তো আসলে তেমন কিছু না, আগে ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে?
এই মনে এই কি করতেছো তুমি?
আরে আমি ইমুতে আমার স্টোরি দেখতেছি।
কে স্টুডিওতে কি হইছে?
তুমি জানো না?
না।
দেখো আমার স্টোরি, আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে,
কই দেখি। হায় হায়, 1,40,000 কত?
1,47,000।
ইমু তো এরা।
হ্যাঁ, আরে হ্যাঁ, এই যে ইমু স্টোরি।
এই রে ইমু, তোমার ইমুতে আইডিয়া আছে? ও, ইমু আইডিয়া আছে নাকি?
না, এটা আর কি ইমু অ্যাকাউন্ট আছে না, যা তোমার সাথে যেমন কথা বলি ইমুতে, আর কি ওইটা এখানে জাস্ট আমি স্টোরি দিছি, দেখছো?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। ও আচ্ছা, সত্যি তো যে তুমি তো।
কেন আমাকে মনে হয় না জাস্ট এটা ফিল্টার ছিল।
না না ঠিক। আচ্ছা যাই হ, ইমু স্টুডিওতে 1 লাখ কত হইছে?
47,000, এই যে ভাত মানে বাড়তাছে।
আচ্ছা ঠিক আছে, তো তুমি তো সেলিব্রিটি হয়ে গেলা, ইমু সেলিব্রিটি।
হ্যাঁ দেখো কিভাবে বাড়তাছে।
তুমি ইমু সেলিব্রিটি হয়ে গেছো না? ইমু সেলিব্রিটি ওই যে, আচ্ছা লাইট, এই তো, তো ভালোই তো, দেখে রাখি ইমু সেলিব্রিটি। গাইস ইমু সেলিব্রিটি আমার ঘরে।
আমি তো অনেক অবাক হয়ে গেছি আমি আসলেই।
আসলে ভাই প্রযুক্তি অনেক এত দূর আগাইছে যে ইমুতেও ভিডিও ভাইরাল হয়। আসলে আমার জানা ছিল না যে আপনাদের কি জানা আছে ইমুতে এভাবে ভিডিও ভাইরাল হয়, তো আমি জানি না। তো আসলে মনে হয় হ্যাঁ ইমুতে ভাইরাল হয়। তো এই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করলাম, যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করে দিন।